কি করবে মিষ্টি? এটা হাতে নাও, এটা শোনা কাটতে লাগবে না, আমি কাঁচিটা আনছি। ওটা কেটে ছোট করতে। এই তো শোনা, কাঁচিটাতে এইখানে আমার কাছে। ভাঙবে কেন?
হাওয়া দিচ্ছে।
এই নাও। আমার যেন না কেটে যায়।
তাড়াতাড়ি একটু রোদে শো, 3টে তো বেজে গেল।
তোমার হাত কাটবে না।
ওই অর্ধেকটা, পুরোটা দিতে হবে না, একটুখানি।
না, এটা ধরো, এটাকে ভাঁজ করো, ভাঁজ করো, এটাকে মোটা করো। এই দেখো, ওটা তো খুলছি, এটাকে এমন করো, দিয়ে এমন। এবার এটাকে ভেজাতে লাগবে স্যালাইন ওয়াটার দিয়ে। এটাকে কি বলে?
সেলাই মতো।
হ্যাঁ, ওরকম না, এখানে এটা ধরো, এখানটা চেপে ধরো এটা। না, এবার মোছো, ছাড়ো ছাড়ো বাপি, ও করবে। সুন্দর করে শোনা, এমন করে ধরতে হয়। দাও আমি দেখাচ্ছি। এটাকে এরকম চওড়া করে, এই যে এমন।
এমন
খুলে বড় করো, খুলে বড় করো।
আমি একটু জল দিই, ওটা রাখো, স্যালাইন ওয়াটারটা দিই। নাও মোছো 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 মোছো।
পড়ছে পড়ছে, চলে গেছে সে। তা কোথায় নিয়ে গেল?
দেখো না, বড় হয়ে ডাক্তার হবে, ডাক্তারই করছে। আমি তোকে তো শিখতে লাগবে শোনা এখন থেকে।
সোনা কি করছো তুমি?
তাহলে আমি ট্রিটমেন্ট করে দিচ্ছি দাদু,
সোনা কি করছো? সোনা বলো,
ফোন করছে তোকে।
ট্রিটমেন্ট
দাদুকে ট্রিটমেন্ট করছো?
পায়ে মশা কামড়াচ্ছে, তাড়াতাড়ি বন্ধ করে দেবে এগুলো, নাহলে মশা ঢুকবে।
করছি দাদুকে।
এইটা উঠবে বলো জেঠু।
ঠিক আছে, হুম,
হ্যাঁ, এটা আস্তে আস্তে ক্রিম লাগাতে লাগাতে উঠে যাবে।
আর এখন সেই স্যালাইনের জলটা দাওনি।
ওই তো দিচ্ছে।
এই তো শোনা, ভাল লাগছে ডাক্তারি করতে?
তুমি বড় হয়ে কি হতে চাও?
ডক্টর।
কি ডক্টর? সোনা পপি কোথায়?
পাবিটা হাঁটতে গেছে তুয়ের সাথে।
কার সাথে?
আমি।
শোনা, এই স্যালাইন অর্ডারটা এখানটার মধ্যে একটু চেপে রাখতো, দেখছিস সেখান দিয়ে এগুলো উঠছে। এই যেমন করে ধরে রাখ, ধরে রাখ, আমি এ দিচ্ছি, স্যালাইন ওয়াটার দিচ্ছি। এখানে চেপে রাখ, চেপে রাখ, চেপে রাখ।
ঠান্ডা, আজকে খুব ঠান্ডা পড়বে।
হুম, হাওয়া দিচ্ছে।
কালকেও ঠান্ডা ছিল জানো তো, হালকা হালকা।
হ্যাঁ, খুব হাওয়া দিচ্ছে আজকে সকালে ঘুম থেকে উঠা দিচ্ছে। বাবা দাঁড়া করছি তোদের নতুন মানুষ জল খাই।
খাও।
দেখি দাও দাও দাও।
তোর বৌদি মানে সাইন ডাকবি, ওর 20 টাকা বলবে।
100 টাকা বলছে। আমি বলি কি 100 টাকা দিয়ে ওই মগ?
আমার
আমরা 20 টাকা দিলে হবে ধরে এবার খেয়ে দাবে, বলবে পাড়াও তোমাকে কিনতে হবে নি।
তারপরে আমি বলি কি 50 টাকা হবে? বলে 60 টাকা দাও। আমি বলি 50 টাকা হলেই আমি মগ ধরবো, নাহলে আমি ধরবো না মগ। বলতে তাহলে ঠিক আছে দাও দাও।
30 টাকা বলা উচিত ছিল।
না 30 টাকার মগগুলো অন্য মগ আবার।
30 টাকাটা বললে একবার অত্যাধিক খারাপ হয়ে যাবে নি বুঝি।
না।
ওই যে
ওই এগুলো তো আমার জুয়েলারি বক্স, এখানে কেন?
তো বললাম তো তোমাকে এখানে রাখা আছে।
তার মধ্যে আবার কি বিস্কুট রেখে দিয়েছে, ওইটা তোর মা করেছে কচি। না, ওইটা আমার 100 টাকার হার।
শোনো, এবার এই মলমটা কি খুলেছো?
হ্যাঁ খুলছি।
তুমি একা একাই খুলতে পেরে গেছো? মলমটা বার করো, ওটা রাখো। রেখে মলমটাকে বার করো।
দেখি দেখি দেখি, একটুখানি দাও, একটুখানি একটুখানি, ব্যাস ব্যাস ব্যাস, আর না, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ছেড়ে দাও।
হ্যাঁ ওই অতটাই যতটা বেরিয়েছে। এর মলমটাকে লাগিয়ে দাও,
এবার বন্ধ করো বন্ধ করো বন্ধ করো,
মলমটা লাগিয়ে দাও,
টাইট করে দাও, টাইট করে ভালো করে বন্ধ করে দাও। হ্যাঁ ব্যাস,
লাগিয়ে দাও।
Thank you Jesus.
Hallelujah.
Hmm,
Praise the Lord.
thank you Jesus. ওইটা ওইটা ওইখানে মারতে না, এখানে হাতে দাও, এখানে দিয়ে দাও, হাতে এ করলে হবে।
শোনো, তুই কি হাতে মেখে নিচ্ছিস? আরেকটু দে তো শোনা, টিপ একটা আরেকটু দে।
না না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, ছাড়, আর লাগবে না, ছাড়, না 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 না, লাগবে না, ছাড়,
আরেকটু কি লাগবে? দেখো তো ডাক্তারবাবু, এই যে লেডি ডক্টর, আরেকটু কি মলম লাগবে?
না না।
লাগবে না? ঠিক আছে তাহলে রেখে দাও।
ঠিক আছে, রেখে দাও, যাক।
বলো দাদু তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, প্রভু তোমাকে তাড়াতাড়ি ঠিক করে দেবে। ইয়া, এবার চলো ঘুমাতে চলো।
জানালাগুলো বন্ধ করে দে, নাহলে মশা ঢুকবে।
আমার কাছে শুলে তুমি তো ঘুমাও না। তোমাকে তোমার মায়ের কাছে ল্যান্ড করে দিয়ে আসবো, চলো।